নাম হচ্ছে কমলেন্দু জানা, খয়রান্ডা, হলদিয়া 1, রামনগর। তো এখানে আমি Kangen water 7 থেকে 8 মাস ইউজ করেছি। তো আমার সুগার ছিল খালি পেটে, মানে যেটা আমার সুগার ছিল 300 350, খাওয়ার পরে 500 কাছাকাছি। তো সে জায়গায় আমি এখন নর্মাল আমার সুগার। এবার কিডনি অপারেশন আমার 2003 সালে এক সাইড, 2009 সালে এক সাইড, ব্যাঙ্গালোর সাইবাবা হসপিটাল হয়েছিলাম। তো সেখানে আমি নেফ্রোলজি প্রত্যেক বছর কলকাতায় আমি নেফ্রোলজি ডাক্তার দেখাতাম, ওখানে আমার মেডিসিন চলতো। তো আমি ডিসেম্বরের 10 তারিখ যখন রিপোর্ট করি, আমার কিডনি কিন্তু নর্মাল। এবার প্রেশার টেশার টোটালি নর্মাল। আমি সুস্থভাবে থাকছি, সুস্থভাবে খাচ্ছি এবং আপনারাও সবাই ইউজ করুন, এইটুকু আমার কাছে আমার।